হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমরা চলে আসছি খুবই সুন্দর এবং খুবই বড় একটা পার্ক, যেটার নাম হচ্ছে লাইম পার্ক। সেটার একটা অংশে। তবে দুর্ভাগ্যবশত আমার ফোনের বেশিরভাগ ভিডিওগুলোই হচ্ছে ডিলিট হয়ে গেছে। অল্প কিছু ভিডিও আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে নিয়েছি, আর সেগুলো দিয়ে আমি একটা ছোট্ট ভ্লগ বানাচ্ছি, যাতে করে একটু হলেও আপনাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি, আর সেই সাথে একটা স্মৃতিও রাখা হয়ে যাবে। তো আমরা চলে আসছি বিকাল বিকাল পার্কটাতে। এই পার্কে এন্ট্রি করতে হলে হচ্ছে গাড়ি নিয়ে আসতে হলে হচ্ছে এন্ট্রি ফি দিতে হয়। আমার মনে নেই এন্ট্রি ফি কত, সাত আট পাউন্ড হবে হয়তো। তবে এটা কিন্তু অনেক বড় পার্ক, আমরা সম্পূর্ণটা তো একটা ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব না। আমরা একটা সাইডে আসছি, এই সাইডটাতে একটা বড় একটা ক্যাসেল আছে, যে ক্যাসেলের ভিডিও আমার কাছে একটাও নেই, তবে আমি হচ্ছে কালেক্টেড ফটো হচ্ছে এখানে দিয়ে দিব। আর সেই সাথে এখানে হচ্ছে একটা টাওয়ারও আছে, টাওয়ারটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দূর থেকে দেখা যাচ্ছে। আমরা এই টাওয়ারের কাছেও আসছি। আর এখানে যে ক্যাসেলটা আছে সে ক্যাসেলটা এখন বন্ধ থাকার কারণে ভিতরে ঢোকা যায়নি। আমরা হচ্ছে খুবই বিকালে আসছি, যেই সময় হচ্ছে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এই পার্কটা হচ্ছে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা এখন আশেপাশে ঘুরে একটু দেখছি, দেখতেই পাচ্ছেন একদম খোলা, কত বিশাল। আসলে এটা পার্ক বলবো নাকি কোনো ল্যান্ডস্কেপ বলবো জানি না, বাট খুবই বিশাল দেখতেই পাচ্ছেন। আর একদম খোলা আকাশের নিচে আমরা বিকালবেলা এখানে এসে ভালোই লাগছে।
আমরা এখন আবার ব্যাক করব। ওয়াও, এখানে অনেকগুলো হরিণ, একদম পুরো হরিণের পাল। আমরা এখন ওদিকে একটু যাওয়ার চেষ্টা করতেছি। এখানে অনেক বড় বড় ঘাস, তো আমাদের হাঁটতে একটু অসুবিধা হইতেছে। আমরা হচ্ছে যাওয়ার সময় এটা দেখছি, আর গাড়ি পার্ক করে আবার হচ্ছে আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি। একটু যাই চলো।
কাছে যেতে পারবো?
হ্যাঁ প্লিজ।
না, কাছে আসলে আবার কি করবে?
It's a bit, it's a bit iffy. বাবু, পোকার বাজে কামড় না দেয় এখানে।
হ্যাঁ, দিতেও পারে।
দেখতে পাচ্ছেন কতগুলো হরিণের পাল এখানে একসাথে। এতগুলো হরিণ আমি কখনোই দেখিনি, আর এত কাছে থেকেও। তবে যত কাছে যাচ্ছিলাম ওরা ভয় পাচ্ছিল আর সরে যাচ্ছিল, তাই আমরা দূর থেকেই জুম করে ভিডিও করছি। আসলে এই দৃশ্যটা দেখে এত ভালো লাগছে, মূলত এই কারণে আজকে ভিডিওটা শেয়ার করা। দেখতেই পাচ্ছেন কতগুলো হরিণ এখানে, আর এরা সবাই এখানে ঘাস খাচ্ছে। তো আমরা যাওয়ার পথে একটু নেমে ওদেরকে দেখে নিলাম। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে দৃশ্যটা, দেখতে পাচ্ছেন পুরো ছবির মতো সুন্দর। আসলে নিজের চোখে এভাবে দেখলে যতটা ভালো লাগে, ক্যামেরাতে দেখলে হয়তো ততটা ভালো লাগার কথা না, বাট তারপরও আপনারা যারা যারা সত্যিকারের এরকম সামনে থেকে হরিণ দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আমার কাছে তো অনেক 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 ভালো লেগেছে। আজকের এই শর্ট ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগ নিয়ে। সবাই সেই পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
Hold the wheel.
There's more.